আমার ভুল হলে আমাকে ধরিয়ে দাও, অন্যকে শোনানোর প্রয়োজন নেই, কেননা সংশোধন করলে আমি করব, অন্য কেউ নয়। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়। এক কথায় বৃদ্ধাশ্রম মানে জীবন্ত শরীরে মৃতদেহর বাস। তাই বৃদ্ধ বয়সে নিজের বাবা মাকে সেবা করুন, বোঝা ভাববেন না। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পর আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে তোমার সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। আমি চেষ্টা করি জীবনের প্রতিটা মুহূর্ত সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো জীবন সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী, যে বলে তোমার বাবা মাকে তুমি কখনো অবহেলা করো না, কারণ একদিন আমিও মা হব। দুঃখ জীবনে একটাই, আজও মানুষ চিনতে পারলাম না, একটু ভালো ব্যবহার করলেই আমি তাকে বিশ্বাস করে ফেলি। খুব নোংরা জলকে কিন্তু ফিল্টারে সংশোধন করা যায় না, সেরকম খুব খারাপ মানুষদের ভালোবেসেও ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি। অতিরিক্ত রাগে মানুষের মন ভালো হয়, যার রাগ যত বেশি তার মন তত ফ্রেশ। প্রতিটি সম্পর্কের পিছনে কিছু স্বার্থ থাকে, স্বার্থ ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না, এটি একটি তিক্ত শর্ত। মা ষাট বছর বয়সে অবসর নেন বাবা, কিন্তু মা কখনো অবসর নেন না। সে তার স্বামীর জন্য কাজ করে, সে তার সন্তানদের জন্য কাজ করে, সে তার নাতি নাতনিদের জন্য দেখাশোনা করে, এমনকি সে সবার জন্য কাজ করে যায়। সবাই অবসর নিলেও একজন মা মৃত্যুর আগ পর্যন্ত অবসর নেন না। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব।
ভালোবাসা আসলে পাল্লা দিয়ে মাপা যায় না কে কতটা ভালোবাসে। তবে আমার ভালোবাসা এমন ছিল না যে মাঝ রাস্তায় এসে তোমাকে ধোঁকা দিয়ে ফেলে দেব। একটা কথা মনে রেখো, ভালোবাসার আগে ভালো রাখতে শিখো। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনো আপন হয় না। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো, তাহলে সেটাই হলো ভালোবাসা। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট, একটি ভাঙ্গা হৃদয় যা শিক্ষা দেয় পৃথিবীর কোনো বই তা শিক্ষা দিতে পারে না। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে সে তো অন্য কারোর সাথে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্য সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। মাটি দিয়ে গড়া দেহ মাটিতে মিশে যাবে। তুচ্ছ এ জীবন নিয়ে গর্ব করো কিসে? মাটির দেহে সোনার পাখি যখন দিবে আড়ি, ছাড়তে হবে বুক বিলাসিতা অনেক স্বাদের বাড়ি। তর্কের চেয়েও নীরবতা অনেক ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মনোবোলা নয়, সত্যি বলে সাহস যোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়, ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয়। বন্ধু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সেই যে অসময়ে কাঁধে হাত রেখে বলে, চিন্তা কি থর, আমি আছি তো। যদি মনে হয় তুমি সব কিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো, গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী দিনের শুভ দিনের অপেক্ষায়। কর্ম এমন একটা জিনিস যেটা দিয়ে আমরা নিজেরা নিজেদের উন্নতি করতে পারি। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রে দাগ যতই কারো হোক না কেন ঠিক ধুয়ে যাবে। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে, তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে, তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। আমি তো পাথর নয় যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে কাউকে বলতে পারি না। সফলতা তোমার কাছ থেকে ছয়টি জিনিস চাই: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, জিদ, ধৈর্য, বিশ্বাস। কথা সব সময় ভেবে চিনতে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, বলার পরে তুমি শব্দের গোলাম। জীবনে তিনজনকে কখনো মাপ করতে নেই: যে ভালো না বেসে অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায়, তাকে আটকানোর চেষ্টা করো না, তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমার কথা ভেবে আফসোস করে। আবার কেউ যদি তোমার জীবনে আসতে চায়, তাকেও পুরপুর করে গ্রহণ করো না, সময় নাও, এত করে সে তোমার মূল্যটা বুঝতে পারবে। হুট করে চলে আসা কেউ ফুরুত করে উড়ে যাবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র তো সে যার চাহিদার কোনো শেষ নেই। আঘাত যে দেয় সে কিন্তু শক্তিশালী নয়, বরং আঘাত যে সইতে পারে সেই আসল শক্তিশালী। নিজের সুখের সময়টা তাকে দাও যে তোমার দুঃখের সময় পাশে ছিল।
বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন।